ইহুদিরা কেন এত শক্তিশালী? ইহুদি সম্প্রদায় যদিও বিশ্বে জনসংখ্যা মাত্র 0.2%, প্রতি 500 জনে একজন, তবুও তারা বিশ্বের রাজনীতি, অর্থনীতি ও প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে। এই শক্তির পিছনে কিছু মূল কারণ জেনে আসি। প্রথম কারণ হলো শিক্ষা, অর্থনৈতিক প্রভাব, ব্যবসায়িক দক্ষতা ও প্রযুক্তিগত উদ্ভাবন, বিশ্বের অগ্রগামী, ঐক্যবদ্ধতা ও পারস্পরিক সহযোগিতা। এই কারণগুলো একটি বিশ্বের শক্তিশালী গোষ্ঠীতে পরিণত করেছে। চলুন আরও কিছু জেনে আসি। ইহুদিরা কেন এত শক্তিশালী? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে ইসহাক আলাইহিসসালাম ও নবী ছিল। ইসহাক আলাইহিসসালামের ছেলে ইয়াকুব আলাইহিসসালামও একজন নবী ছিলেন। তার আরেক নাম ছিল ইসরায়েল। তার বংশধরেরা বনে ইসরায়েল বা ইসরায়েলের সন্তান নামে পরিচিত। পরবর্তীতে নবী মুসা আলাইহিসসালামের অনুসারী হিসেবে তারা ইহুদি নামে পরিচিত হয়েছে। কোরআনের আল্লাহ বলেছেন, বনে ইসরায়েলের মধ্যে যারা কুফরি করেছে তাদের দাউদ ও মারিয়ম পুত্র ঈসার মুখে লানত করা হয়েছে। সূরা মায়েদা। কিন্তু প্রশ্ন হলো, অভিশপ্ত ইহুদিরা কেন এত শক্তিশালী? কেন তাদের ছোট একটি জনগোষ্ঠী সারা পৃথিবীতে এত প্রভাব বিস্তার করছে? আসুন আজকের এই ভিডিওতে আমরা এই রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করি। ভিডিও শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। বর্তমানে ইহুদিদের শক্তিশালী হয়ে ওঠার পিছনে চারটি কারণ রয়েছে। প্রথম কারণটি হলো শিক্ষা। শিক্ষার প্রতি অনুরাগ। ইহুদিরা সব সময় শিক্ষাকে তাদের অস্ত্র হিসাবে গ্রহণ করেছে। একে অপরকে সাহায্য করে। এই সাহায্য সহযোগিতা এবং ঐক্য তাদের ইতিহাসের কঠিন সময়ও টিকে থাকতে সাহায্য করেছে এবং তাদের সাফল্যের মূলে রয়েছে। দ্বিতীয় কারণটি হল অর্থনৈতিক দক্ষতা। ইহুদিদের অর্থনৈতিক দক্ষতা বিশ্বব্যাপী তাদের শক্তিশালী অবস্থানের অন্যতম প্রধান কারণ। ইতিহাসে ইহুদিরা বরাবর বিভিন্ন দেশে নির্বাসিত হয়েছে এবং বহু জায়গায় তাদের জমি কেনা বা কৃষিকাজের সুযোগ ছিল না। এই বাধাগুলো তাদের ব্যবসা, ব্যাংকিং এবং অর্থনৈতিক লেনদেনের দিকে মনোনিবেশন করতে বাধ্য করেছেন। তাই ইহুদিরা এত শক্তিশালী হওয়ার প্রথম সিঁড়ি হল শিক্ষা। দ্বিতীয় কারণটি হল ঐক্য ও সহযোগিতা। ইহুদিদের ঐক্য এবং সহযোগিতা বিশ্বব্যাপী তাদের সাফল্যের একটি গুরুত্বপূর্ণ কারণ। এটি তাদের সামাজিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যের গভীর নিহিত। প্রায় প্রতিটি শহরে ইহুদিদের কমিউনিটি সেন্টার আছে। সেখানে তারা একত্রিত হয়ে শিশুদের শিক্ষা প্রদান করে এবং স্থানীয় সংস্থাগুলো এবং আন্তর্জাতিক পর্যায়ে ইহুদিদের জন্য অর্থ তহবিল সংগ্রহ করে। ইহুদিদের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা একটি বড় শক্তি। তারা নিজেদের সম্প্রদায়ের মধ্যে ব্যবসা এবং চাকরির সুযোগ তৈরি করেন। তারা বিশ্বাস করেন যে একজন ইহুদিদের দায়িত্ব হলো আরও একজন ইহুদিদের সাহায্য করা। ইহুদিরা তাদের আয়ের একটি অংশ দান করেন। প্রাচীন যুগ থেকে তারা জ্ঞান চর্চায় মনোযোগী ছিলেন। বর্তমানে ইসরায়েলে 98% মানুষ শিক্ষিত। শিক্ষাই জাতির মেরুদণ্ড। এটা মুসলমান না মানলেও ইহুদি ঠিকই মানে। যেখানে আমাদের দেশে শিক্ষাকে আমরা শুধু চাকরি পাওয়ার মাধ্যম হিসাবে মনে করি, সেখানে ইহুদিরা শিক্ষাকে জ্ঞান অর্জন হিসাবে নিয়ে গোটা পৃথিবী শাসন করছে। পৃথিবীতে কত ভালো ইউনিভার্সিটি রয়েছে, সেখানে ইহুদিদের আধিপত্য সবচেয়ে বেশি। নোবেল বিজয়ীদের মধ্যে 22% ইহুদি। ইসরায়েলে শুরু করা হয় প্রথম স্টার্ট আপ। এর জন্য রয়েছে বিশেষ সুবিধা, যেখানে বিনিয়োগের অভাব হলে ইসরায়েলের সরকার নিজ থেকে বিনিয়োগ করেছে। যদি স্টার্ট আপ কোনোভাবে ফেল করে তাহলে কোনো ধরনের জরিমানার মুখোমুখি হতে হবে না। আর যদি সফল হয় তাহলে সরকার বিনিয়োগের একটি অংশ নেবে। আর এই সব সুবিধা দেওয়ার অন্যতম কারণ হলো বাইরের বিনিয়োগ যদি ইসরায়েলে ঢোকে সেটা ইসরায়েলের। এবার আসুন মুসলমানদের নিয়ে কিছু কথা বলা যাক। বর্তমানে পৃথিবীতে মুসলিমদের সংখ্যা 190 কোটি। তবুও মুসলমানরা আজ পৃথিবীর নানা প্রান্তে জুলুমের শিকার হয়েছে। এর মূল কারণ কি? তা হলো মুসলমানরা আজ কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছে, ঐক্যবদ্ধতা থেকে কাজ না করা। তাই মুসলমানরা উন্নত হলেও ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক জ্ঞান ও প্রযুক্তির জ্ঞান অর্জন করা, ধর্মীয় দৃষ্টিভঙ্গি বজায় রেখে শিক্ষা, প্রযুক্তি, অর্থনীতি এবং একতার ওপর জোর দেয়া, তাহলে মুসলিম বিশ্ব তাদের হারানো গৌরব ফিরে পেতে পারে। চতুর্থ কারণটি হল প্রযুক্তি ও উদ্ভাবন। ইসরায়েলের প্রযুক্তি ও উদ্ভাবন বিশ্বব্যাপী পরিচিত। দেশটি একটি ছোট আকার রাষ্ট্র হলেও এটি একটি বৈশ্বিক প্রযুক্তিগত উদ্ভাবন কেন্দ্র, যেখানে উচ্চ প্রযুক্তি, ভালো মানের এবং উন্নয়ন খাতে অসাধারণ সাফল্য অর্জিত হয়েছে। এরপর থেকে ইসরায়েল তাদের সামরিক শক্তি এবং অস্ত্র তৈরিতে মনোযোগ দেয়। ইসরায়েল জানে তাদের আবিষ্কৃত ভূমিতে যে কোনো দেশ যে কোনো সময় হানা দিতে পারে। পুরো আরব বিশ্ব তাদের বিপক্ষে। তাই তারা নিজেদের ভূমির নিরাপত্তার স্বার্থে আবিষ্কার করে অ্যান্টিব্যালিস্টিক মিসাইল সিস্টেম, যার নাম আয়রন ডোম। ইসরায়েল দাবি করে থাকে তাদের আয়রন ডোম যে কোনো ধরনের মিসাইলকে মাঝ আকাশে ধ্বংস করে দিতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অল্প দিনের পরেই আবার ফিরে আসে ইসরায়েলে এবং নিজেদের স্বাধীন হিসাবে দাবি করেন। 1948, 47, 73 সালে আরব ইসরায়েল যুদ্ধ হয়। প্রতিটি যুদ্ধেই ইসরায়েল জয়ী হয়েছে। 1948 সালের যুদ্ধকে বলা হয় 6 ডেজ ওয়ার। সেটা মাত্র একটি 6 দিনের যুদ্ধ ছিল। এই যুদ্ধ ইসরায়েলের অপোজিশনে ছিল মিশর, সিরিয়া, ইরাক এবং জর্দান। মিত্র দেশগুলো মূলত জর্দানে তাদের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। তখন ইসরায়েল বিমান হামলা করে, তাদের 4000 এয়ারক্রাফট ধ্বংস করে দেয়, যাতে করে মিত্র দেশগুলো ভয় পেয়ে যায় এবং যুদ্ধ 4 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। ইসরায়েল একমাত্র দেশ যারা পারমাণবিক শক্তিধর। ইসরায়েল তাদের নিরাপত্তার স্বার্থে পুরো দেশে ব্যাংকার তৈরি করে রেখেছে, যেন যে কোনো যুদ্ধে তারা জীবন রক্ষা করতে পারে। এই পর্যন্ত যতবার ইসরায়েলের ওপর হামলা হয়েছে সেগুলো ইসরায়েল সরাসরি জবাব দিয়েছে। বর্তমানে পৃথিবীতে সবচেয়ে গোয়েন্দা সংস্থা ইসরায়েলে। আপনার কি মনে হয় মুসলমানদের উন্নয়নের জন্য আর কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। এই চ্যানেল থেকে আমাদের সকল উপার্জিত অর্থ আমরা দরিদ্র, অসহায়, গরিব ও ইসলামিক কর্মকাণ্ডে সহায়তা করে থাকি। তো বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহায়তা করতে পারো।